শ্রমিকের কোদাল কোপে মাটির নিচ থেকে উদ্ধার হলো পাথরের মূর্তি। মূর্তি উদ্ধারের খবর চাউর হতেই জনমনে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। উদ্ধার হওয়া মূর্তি দর্শনে ভিড় জমাতে থাকে ঘটনাস্থলে। ভক্তপ্রাণ মানুষের ভিড়, শুরু হয় পূজার্চনা পর্ব। কৌতূহল আর ভাবাবেগের যুগলবন্দিতে ভিড়ের পারদ চড়তে থাকে সময়ের হাত ধরে। খবর যায় মহকুমা প্রশাসনের দরবারে। ছুটে আসেন খোদ কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার সহ ব্লক ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা। মূর্তি উদ্ধার করে নিয়ে আসা হয়েছে প্রশাসনের হেফাজতে। কৈলাসহরের গৌরনগর ব্লকের দেওছড়া ভিলেজের 4 নম্বর ওয়ার্ডের ভূঁইয়াপাড়া এলাকার ঘটনা। মূর্তি উদ্ধার ও প্রশাসনের পর্যবেক্ষণ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কি জানাচ্ছেন মহকুমার শাসক, শোনাবো।
দেওরাছড়া এডিসি ভিলেজের 4 নং ওয়ার্ডের ভুইয়াপাড়ার 4 নং ওয়ার্ডেতে আমরা একটা খবর পেয়েছি যে মাটির নিচ থেকে একটা পুরানো একটা পাথরের মূর্তি পাওয়া গিয়েছে। তা আমি আমার সাথে শ্রী অভিষেক কুমার, কনজারভেটর অ্যাসিস্ট্যান্ট, ওনাকে নিয়ে এসেছি এবং দেওরাছড়ার পঞ্চায়েত সেক্রেটারি আমার সাথে আছেন। অনেক গ্রামের লোকও এখানে জড়ো হয়েছেন এই মূর্তিটা পাওয়ার পরে। তো আমরা এসেছি। তো আমি যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে এখানে অফিসিয়াল আছেন অভিষেক কুমার, ওনাকে বলা হয়েছে উনি ওনার যে হায়ার অথরিটি আছে ওনাদেরকে খবর দিবেন। তো ওইখান থেকে যে ধরনের ইনস্ট্রাকশন আসবে অ্যাকর্ডিংলি অ্যাকশন নেওয়া হবে।
স্যার, এটা কি আপাতত তাহলে এটা কি মানে এখানে থাকবে?
এটা তো পাথরের মূর্তি, এখানে থাকা হবে। আর এখানে পঞ্চায়েত সেক্রেটারি আছে, ওনাকে বলেছি যে আপাতত যাতে এখানেই থাকে। এটা তো নিতে গেলেও তো গভর্নমেন্টের একটা ইয়ে লাগবে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে প্রোটোকল আছে ওনারাই এটা ইয়ে করবেন।